নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি বিবি ঘোষালের অভিনব সংস্কৃত ব্যাকরণের দ্বিতীয় অধ্যায়। অভিনব সংস্কৃত ব্যাকরণের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সেটা হলো পদ প্রকরণ। পদ প্রকরণ পড়তে গিয়ে আজকে আমরা পদের বিভিন্ন বিভাগ, পদ কত প্রকার রয়েছে এবং বিশেষ করে বিশেষণ পদের সম্পর্কে বেশি করে জানব। এটা সাধারণত সপ্তম শ্রেণীর গ্রামার একটা বই হলেও আমি বলবো যারা একদম সংস্কৃতটাকে প্রথম থেকে শিখতে চাও তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। তোমরা যদি এই বইটা সম্পূর্ণটা ফলো করো, যেভাবে আমি প্রথম অধ্যায় দিয়েছি এভাবে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই ক্লাসগুলো যদি প্রতিটা ক্লাস তুমি অ্যাটেন্ড করতে পারো বা দেখতে পারো, তাহলে আমার মনে হয় সংস্কৃত গ্রামারের যে তোমার জড়তা আছে সেটা কেটে যাবে। তো যাই হোক, আজকে দ্বিতীয় অধ্যায় শুরু করছি। দ্বিতীয় অধ্যায়ে দেখো প্রথমেই আছে যে পদ কাকে বলে। প্রথমেই এখানে দেওয়া আছে যে পদের সংজ্ঞা। তো পদের সংজ্ঞা পড়বো আমরা, পদ কাকে বলে। পদ আমরা শব্দ সম্পর্কে জানি যে শব্দ ছোট ছোট বর্ণ নিয়ে যখন একটা অর্থ প্রকাশ করে, কোনো একটা অর্থ হবে, কয়েকটি বর্ণ যখন পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলা হয়। তবে সেই শব্দটা যখন তৈরি করলাম আমরা, তৈরি করেই আমরা সেটা বাক্যে ব্যবহার করতে পারি না। বাক্যে ব্যবহার করার জন্য সেটা অবশ্যই বিভক্তিযুক্ত হবে। বলা হয় যে সংস্কৃতে যেটা পদ না সেটা কোনোদিন বাক্যে ব্যবহার হতে পারে না। তো সেই জন্য যদি তোমাকে জিজ্ঞাসা করে যে পদ কাকে বলে, তাহলে এর সঙ্গে এরকম হবে যে শব্দের সাথে যে বিভক্তি যুক্ত যুক্ত হয়ে যেটা বাক্যে ব্যবহার হয় তাকে পদ বলা হয়। দেখি বইয়ের ভাষায় কীভাবে আছে, এটা তো আমার ভাষা, বই কীভাবে আছে। বলছে মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য বাক্য ব্যবহার করে। অর্থপূর্ণ শব্দের সঙ্গে বিভক্তিযুক্ত হয়ে শব্দ সৃষ্টি হয়, যা পদ নয় তা শাস্ত্রে বা গ্রন্থে ব্যবহৃত হয় না। না পদং শাস্ত্রে প্রয়ুঞ্জিত, অর্থাৎ যেটা পদ নয় সেটা কিন্তু শাস্ত্রে কোনো সময় ব্যবহার করা হয় না। এবার আমরা পদের শ্রেণী বিভাগ পড়ব। তবে পদের শ্রেণী বিভাগ পড়ার আগে আমাদের বিভক্তি সম্পর্কে জানতে হবে। আমরা একটু আগে পড়লাম যে পদ পদের সঙ্গে শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে পদ বলা হয়। এই পদ দু প্রকারের হয়, কি একটা সুপ, একটা হলো তিং। সুপ যেই শব্দের সঙ্গে যুক্ত হয় তাকে সুবন্ত পদ বলে, আর তিং যার সঙ্গে যুক্ত হয় তাকে বলা হয় তিঙন্ত পদ। সুবন্ত পদ যে আছে, সুবন্ত পদ চার প্রকারের হয়, কি কি? একটা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়। আর তিঙন্ত পদ যে আছে, তিঙন্ত পদ সেটাকে আরেকটা আরেকটা নাম হলো ক্রিয়াপদ। তো এই যে তিঙন্ত পদ আছে, তিঙন্ত পদের অপর নাম হলো ক্রিয়াপদ। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি তাহলে আমরা পাঁচ প্রকারের পদ পাচ্ছি। চারটা পাচ্ছি আমরা সুবন্ত পদ এবং একটা পাচ্ছি সেটা সেটা হলো ক্রিয়াপদ। এবার প্রথম যে আছে সেটা বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? বলছে যে পদের দ্বারা বস্তু, ব্যক্তি, জাতি, গুণ, অবস্থা, ভাব, ক্রিয়ার নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলা হয়। বিশেষ্য পদ সাত প্রকারের হয়, কি কি? বস্তুবাচক, যেমন ধরো পুষ্পম, জল, বস্তু যেটা যেটার মধ্যে প্রাণ নেই এমন বোঝায় সাধারণত বস্তু, যেমন হলো পুষ্পম, জলম। ব্যক্তিবাচক কি? অশোক, দশরথ, কৃষ্ণ, এরকম। জাতিবাচক যেমন পক্ষী, পশু। জাতি মানে এই না যে কে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এসব না, বলছে জাতিবাচক। যেমন আমরা একটাই জাতি, সেটা হলো মনুষ্য জাতি, মানুষ। পক্ষী একটাই জাতি, সেটা পক্ষী। তো এরকম ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক হলো ভোজন, গমন ইত্যাদি। ভাববাচক প্রীতি, স্নেহ। গুণবাচক দয়া, মায়া ইত্যাদি। অবস্থাবাচক হলো সুখ এবং দুঃখ। এটা আমাদের গেল বিশেষ্য পদ। এরপরে যদি আসি, এরপরে আছে বিশেষণ পদ। বলছে বিশেষণ পদ কাকে বলে? যখন যার দ্বারা বিশেষ্যের দোষ, গুণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে। বলছে বিস্তারিত পরে আলোচনা করব, অর্থাৎ বিশেষণ পদ আলাদা করে আলোচনা করা আছে নিচের দিকে, এই জন্য এখানে কিন্তু আলোচনা করেনি। এবার বলছে সর্বনাম। সর্বনাম কাকে বলে? বলছে বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহার করা হয় তাকে কিন্তু সর্বনাম বলা হয়। যেমন ধরো আমি ডাকলাম যে রাম কোথায় গিয়েছিলে, আমি বললাম রাম কোথায় গিয়েছিলে, রাম আমার সামনে আসছে, আমি বললাম রাম কোথায় গিয়েছিলে। সেই রামের জায়গায় আমি ব্যবহার করছি রাম না বলে আমি এটা বলতে পারি যে তুমি কোথায় গিয়েছিলে বা তুই কোথায় গিয়েছিলি। তাহলে এই যে তুমি বা তুই, এই যে শব্দটা, এটা আছে সর্বনাম। বিশেষ্যের বদলে, নামের বদলে যেটা বসে তাকে বলা হয় সর্বনাম। তো সর্বনাম যেমন আছে সংস্কৃতে অস্মদ, যুষ্মদ, তদ, ইদম ইত্যাদি হলো, এগুলো হলো আমাদের সর্বনাম পদ। এবার বলছে অব্যয়। অব্যয় কি? অব্যয় বলছে, অব্যয় নামটার মধ্যেই দেখো অব্যয় বলছে, বলছে যার যার ব্যয় নেই, অর্থাৎ ব্যয় কোথায় কোথায় হতে পারে, আমাদের পরিবর্তন কোথায় কোথায় হয়ে যায়, বচনে পরিবর্তন হয়ে যায়, লিঙ্গতে পরিবর্তন হয়ে যায়, তারপরে বিভক্তিতে পরিবর্তন হয়ে যায়। বলছে এমন একটা শব্দ, এমন একটা শব্দ যার বচন, লিঙ্গ আর বিভক্তিতে কোনো পরিবর্তন হয় না, অবিকৃতভাবে থাকে, তাকে বলা হয় অব্যয় পদ। যেমন প্রাতঃ, পুনঃ, ইয়ত্র, কুত্র। যেমন প্রাতঃ শব্দটা তুমি এখানে দেখছো, এটা তুমি যেখানেই দেখবে এই প্রাতঃই থাকবে, অর্থাৎ প্রাতি এরকম কিছু থাকবে না, প্রাতঃই থাকবে। তো এটার নাম হলো অব্যয়। ক্রিয়াপদ কাকে বলে? যার দ্বারা কোনো কিছুর কাজ করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ। যেমন তিং বিভক্তি যোগে এটা তিঙন্ত পদ হয়, রামঃ গচ্ছতি, এখানে গচ্ছতিটা হলো ক্রিয়াপদ। প্রত্যয় যোগে ক্রিয়াপদ হয় ছাত্রঃ পঠিতবান। যেমন হলো যে ছাত্রঃ পঠিতবান, এখানে এই যে বান শব্দটা যেটা আছে সেটা প্রত্যয়যুক্ত হয়েছে। কিভাবে হলো? প্রত্যয় যখন পড়বো তখন আমরা আলোচনা করবো, এখন মাথায় ঢুকিয়ে লাভ নেই। এরপরে আছে কি সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, এটাকে দুভাগে ভাগ করা হয়। সমাপিকা কীরকম? যেসব ক্রিয়া বাক্যকে শেষ করে দেয় তাকে সমাপিকা, যেসব ক্রিয়া বাক্যকে শেষ করতে পারে না তাকে অসমাপিকা ক্রিয়া বলা হয়। যেমন ধরো আমি বললাম যে সে খেয়ে, যদি খেয়ে বলি তাহলে বাক্যটা কমপ্লিট হচ্ছে না, তাহলে খেয়ে ক্রিয়াটা এখানে অসমাপিকা ক্রিয়া। আর সমাপিকা সে খাচ্ছে, খাচ্ছে বাক্য শেষ হয়ে যাচ্ছে। ডিটেলসে আরও পরে আলোচনা করবো, নাহলে মাথায় কিন্তু তোমাদের একদম গুলিয়ে যাবে। তো এটা গেল আমাদের ক্রিয়াপদ। ক্রিয়াপদের পরে আসছি আমরা কি, দেখো ক্রিয়া আমাদেরকে বলেছিল যে সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। তো সর্বনাম বিশেষণ যে পদটা ছিল সেই বিশেষণ পদটা প্রথমে আলোচনা করেনি, বলেছে পরে নিচে আলোচনা করবে। এবার দেখি যে বিশেষণ পদে কি আলোচনা করেছে। বলছে যে পদ বিশেষণের, বলছে যে পদ বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ প্রকাশ করে তাদেরকে বলা হয় বিশেষণ পদ। বিশেষণ পদ বিশেষ্যের পূর্বে বসে এবং বিশেষ্যের যে লিঙ্গ, বিভক্তি, বচন বচন বিশেষণের সেই লিঙ্গ বিভক্তি বচন হয়ে থাকে। অর্থাৎ এই যে বইয়ের যে ভাষা আছে, আমি তোমাকে বলছি যে বিশেষ্য যে পদ আছে, বিশেষ্য মানে একটু আগেই তোমরা বুঝলে, যেমন ধরো রামহা একটা বিশেষ্য পদ, রামহা একটা বিশেষ্য পদ, তাই না, একটা বিশেষ্য পদ। তো রামহা, এবার আমি বললাম এর দোষ গুণ, যেমন এর যদি গুণ বলি তাহলে এ ভালো, রামহ ভালো, তাহলে শব্দ বসবে উত্তম, উত্তম শব্দ বসতে পারে। তো যেহেতু রামহা বিসর্গ লাগানো আছে তাহলে উত্তমহর মধ্যে বিসর্গ লাগিয়ে দাও। এবার কেন হলো যে রামহ পুংলিঙ্গ শব্দ আর উত্তম শব্দ এর যদি পুংলিঙ্গ, এরও পুংলিঙ্গ শব্দই হবে, তাই একে পুংলিঙ্গ শব্দ আমি বসালাম, বিসর্গ লাগিয়ে পুংলিঙ্গ শব্দ করলাম। এবার যদি এটা ধরো ফল থাকতো, এই জায়গাটায় ফল থাকতো, ফ ফলং শব্দটা হয় ফলং, এমন থাকতো, তাহলে এর সঙ্গে যদি আমি বলতাম ফলটা ভালো, তাহলে সেই ক্ষেত্রে কী হবে, এটা তো বিশেষ্য, এর বিশেষণ লাগাচ্ছি যার দ্বারা দোষ গুণ বোঝাচ্ছে, ফলটা ভালো আমি বললাম। তো ভালো বলতে গেলে আমাকে উত্তম শব্দটা নিয়ে আসতে হবে, উত্তম। তা উত্তম শব্দের মধ্যে আমি কি করব, যে ফলং যেরকম লাগানো আছে তাহলে উত্তম শব্দও কিন্তু সেই তখন ক্লিবলিঙ্গ শব্দ হয়ে যাবে, তাহলে উত্তমং হয়ে যাবে। ফলং যেহেতু ক্লিবলিঙ্গ শব্দ, উত্তম শব্দটাকেও আমার উত্তমং করতে হবে। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে বিশেষ্য পদের যা বচন লিঙ্গ বিভক্তি থাকে বিশেষণেরও কিন্তু তাই same to same to same হয়। তাই তোমরা দেখবে যে বালিকার ক্ষেত্রে যে বিশেষণ পদগুলো আছে সব আকারান্ত শব্দযুক্ত হয়ে যায়, আবার বালকের ক্ষেত্রে সব বিসর্গ লেগে যায়। একটু নিচেই দেখবো আমরা, আলোচনা করতে পারবো। এরপরে কি আছে দেখো, এরপরে আছে যে বিশেষণ পদের গঠন কিভাবে গঠন হয়, বলছে প্রত্যয়যোগে গঠন হয়, কৃত প্রত্যয়যোগেও হতে পারে, তদ্ধিত প্রত্যয়যোগেও হতে পারে। আপাতত তোমাদের এগুলো দরকার নেই, শুধু জানার জন্য দেখে রাখো যে কৃত প্রত্যয় যেমন কয়ত প্রত্যয় আছে, কয়ত প্রত্যয় যদি আমরা দেখি সাধারণত শেষে ত বসে, যেমন জ্ঞাতঃ বিহিতঃ সম্পাদিতঃ। সত্রী প্রত্যয়, সত্রী প্রত্যয়ে অদ বসে, তাই সেই ক্ষেত্রে হসৎ ধাবত ইত্যাদি। সানচে মান বসে বা বান বসে, যেমন বিরাজমান বর্তমান। তারপরে কি আছে ক্যাপ প্রত্যয়, ক্যাপ প্রত্যয়ে জফালা বসে, যেমন ভৃত্য শিষ্য ইত্যাদি বসে, ইত্যাদি বসে বসে কিন্তু বা এই শব্দগুলোকে কি বিশেষণ পদে পরিণত করে। যেমন হলো ধরো এখানে তদিত প্রত্যয় আছে, তদিত প্রত্যয় ময়েট প্রত্যয় যুক্ত হয়েছে, শয়না প্রত্যয় যুক্ত হয়েছে, শয়নায় জফলা যুক্ত হয়েছে, স্মিত প্রত্যয় যুক্ত হয়েছে, ইন প্রত্যয় যুক্ত হয়েছে, তারপর বিন প্রত্যয় যুক্ত হয়েছে, মতো প্রত্যয় যুক্ত হয়েছে, ইত প্রত্যয় যুক্ত হয়েছে। এইসব প্রত্যয় যুক্ত হয়ে শব্দগুলোকে নিয়ে আসে, শব্দগুলো তৈরি হয়। যেমন ধরো জ্ঞাত শব্দটা আছে, জ্ঞাত, জ্ঞাত শব্দটা কি? জ্ঞা ধাতু, জ্ঞা ধাতু, জ্ঞা মানে জানা, যেমন জানাতি, আমরা শব্দটা লিখি জানাতি। এবার এই জানতির একটা বিশেষণ পদ নিয়ে আসলাম, জানতি পদটাকে বিশেষণ করে নিয়ে আসলাম। কিভাবে নিয়ে আসলাম? এই জ্ঞা ধাতুর সঙ্গে কয়টা প্রত্যয় লাগিয়ে তারপর এই যে ক্রিয়া যে ছিল, ক্রিয়া পদটাকে আমি বিশেষণ পদে রূপান্তরিত করেছি। আর রূপান্তরিত করার জন্য আমি প্রত্যয়ের সাহারা নিয়েছি। বলছে এই যে বিশেষণ পদ যখন তৈরি করতে হবে, কিভাবে তৈরি করতে হবে? বিভিন্ন প্রত্যয়গুলো লাগিয়ে, যেমন ধরো কৃত প্রত্যয় যুক্ত হতে পারে এবং তদ্ধিত প্রত্যয় যুক্ত হতে পারে। তো এখানে নিয়ম দেওয়া নেই যে কীভাবে প্রত্যয় যুক্ত হয়ে তোমাদেরকে বিশেষণ পদ তৈরি করছে, সেটা বলেনি, শুধুমাত্র জানিয়ে রেখেছে যে দেখো বিশেষণ পদ কিন্তু তৈরি হয় সাধারণত প্রত্যয় যোগে। এরপরে কি আছে, কিছু বিশেষণ পদের এখানে উদাহরণ দেওয়া আছে, বিশেষণ পদগুলো আমরা একবার দেখব।
যেমন সবুজ, সবুজ মানে কি শ্যামল, বড়, বড় মানে প্রবীণ, ছোট মানে ক্ষুদ্র, বড় দীর্ঘ, বড় মানে দীর্ঘ না মানে আসলে বড় এর সংস্কৃত বা এর যে বিশেষণ আছে সেটাকে বলা হয় দীর্ঘ। ভালো, উৎকৃষ্ট, সাহসী, সাহসিকাহ, হিংসুক, হিংস্রহ, মৌনী, তুষ্ণিক, চালাক, চতুরহ, লাল, রক্তঃ, নির্মল, নির্মলঃ, জ্যান্ত, জীবিতঃ, বেটে, বামনঃ, পাগল, উন্মত্তঃ, গায়ন, গায়কঃ, ঘুমন্ত, নিদ্রানঃ, ন্যাংটা, নগ্নঃ, কুৎসিত মানে কুৎসিত, সাদা, শ্বেতঃ, কাল, কৃষ্ণঃ, মরা, মৃতঃ, খোরা, খঞ্জঃ, রঙ্গিন, রঞ্জিতঃ, লাজুক, লজ্জাশীলঃ, অতি স্নিগ্ধ, মেদুরঃ, ঠগঃ, বঞ্চকঃ, চঞ্চল, চঞ্চলঃ। তো এসব ছিল কিছু বিশেষণ পদ যেগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে যদি বাক্য তৈরি করতে চাও, বাক্য সুন্দরভাবে ব্যবহার করতে চাও, তাহলে সেক্ষেত্রে বিশেষণ পদের ব্যবহার তোমাকে জানতেই হবে। এবার বিশেষণ পদের শ্রেণীবিভাগ, প্রকার ভেদ সম্পর্কে বলছে। দেখো বিশেষণ পদ না পাঁচ প্রকারের মধ্যে, পাঁচ প্রকারের হয়। কি কি বলছে? গুণ বা দোষবাচক। যেমন কারো গুণ কেমন হতে পারে, সে সুন্দর, কে ভালো, সে খারাপ, তাই না? বলছে সুন্দরহ, মূর্খহ, এটা গুণবাচক। তুলনামূলক বাচক, যেমন গরিয়ান, মহিষী, তারপরে মহিয়সী, উন্নতরা, তুলনা করা, যেমন এর থেকে এ বড়, এ থেকে এ ছোট, এমন ধরনের তুলনা করা, সেটা হলো তুলনামূলক। উৎকর্ষ বোধক, উৎকর্ষ বোঝালে মানে এর থেকে ওটা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ শব্দ, লঘুতম, তার থেকে এটা ছোট। তুলনামূলক এবং উৎকর্ষ যে বোধক আছে সেটা মোটামুটি অনেকটা এক। এবার সংখ্যাবোধক, সংখ্যাবোধক কি আছে? একাহা, দৌ, বহবহ। সর্বনামীয়, সর্বনাম ইদম, সহ এবং সর্ব, এসব হলো সর্বনামীয় প্রভৃতি শব্দ। আবার অন্যভাবে বিশেষণ পদকে আবার চার ভাগে ভাগ করা হয়। কি কি? যেমন বিশেষ্যের বিশেষণ। বিশেষ্য মানে যেমন আমি একটু আগে বললাম বললাম যে লক্ষ্মণঃ, লক্ষ্মণঃ উত্তমঃ, তাহলে এটা বিশেষ্যের বিশেষণ গেল। সুন্দরঃ বালকঃ। বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ, আমি যেরকম ধরলাম যে ছেলেটি কালো, ধরো এটা এই কালোটা হলো বিশেষণ, তাহলে এবার কালো, আমি বললাম ঘন কালো, ছেলেটি ঘন কালো, এটা তো হতে পারে না। তা কালো, কালো তো নিজেই বিশেষণ, তাহলে বিশেষণের আবার একটা বিশেষণ, এটাকে বলা হয় বিশেষণের বিশেষণ। ক্রিয়া বিশেষণ, ক্রিয়া মানে কাজ, কাজেরও বিশেষণ হতে পারে। যেমন ধরো সে দৌড়ায়, তো দৌড়ায় কেমন দৌড়ায়, তো আমি বললাম যে দৌড়ায় জোরে দৌড়ায়, সে জোরে দৌড়ায়, তো জোরে শব্দটা কী হলো? জোরে শব্দটা আমার হলো ক্রিয়ার, যেহেতু এটা ক্রিয়া, ক্রিয়ার বিশেষণ হলো জোরে শব্দটা। এরপরে কি আছে? অব্যয়ের বিশেষণ, যেমন দিবা, দিবা শব্দটা নক্তম, নক্তম মানে রাত্রি, কিন্তু এটা অব্যয় শব্দ, তাহলে নক্তম, আমি বললাম কালো রাত্রি, তো কালো শব্দ লাগিয়ে দিলাম এখানে সাথে নক্তমের সাথে। তো সুন্দর দিবা, দিবা শব্দটা যেহেতু অব্যয়, তাহলে অব্যয়ের বিশেষণ। প্রাতঃ, প্রাতঃ মানে সকাল, তো সকালটা কেমন? মনোহর, মনোহর সকাল, তো মনোহর শব্দটা কি হলো? অব্যয়ের সাথে যেহেতু লেগেছে তাই একে বলা হলো অব্যয়ের বিশেষণ। এভাবে চার ভাগেও ভাগ করা যেতে পারে। এরপরে গুণবাচক কিছু বিশেষণ দিয়েছে আর সেটা তিন লিঙ্গে বলেছে। আমরা একটু আগেই পড়লাম যে দেখো যে বিশেষণ পদ কিন্তু যে যেরকম লিঙ্গ থাকে সেই অনুযায়ী বসে। যখন কর্তা ধরো বালক থাকে, তাহলে বালকের জন্য যদি উত্তম হয় তাহলে ফলের জন্য, ফল যেহেতু ক্লিবলিঙ্গ, তাহলে ক্লিবলিঙ্গের জন্য কিন্তু ফলম যেহেতু, তাহলে উত্তমম হবে। ঠিক একইভাবে তিন লিঙ্গেই কেমন হতে পারে সেটা দেওয়া আছে, যে শ্বেতাহা স্ত্রীলিঙ্গে শ্বেতা আর ক্লিবলিঙ্গে শ্বেতম, কৃষ্ণাহ কৃষ্ণা কৃষ্ণম, মধুরাহ মধুরা মধুরম, সুন্দরহ সুন্দরা সুন্দরম, শুভ্র শুভ্র শুভ্রা শুভ্রম, ভয়ঙ্করः ভয়ঙ্কর ভয়ঙ্করম, গম্ভীরः গম্ভীরা গম্ভীরম, ক্ষুদ্রः ক্ষুদ্রা ক্ষুদ্রম, শীতলः শীতলা শীতলম, নির্মলः নির্মলা নির্মলম, কৃষ্ণः কৃষ্ণা কৃষ্ণম। অর্থাৎ কৃষ্ণা শব্দটা স্ত্রীলিঙ্গে। তো আমরা ইংরেজিতে অনেক সময় বলি যে কৃষ্ণা, তো কৃষ্ণা শব্দ কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। তো আমি যেহেতু পুংলিঙ্গ না ভাই, আমাকে কৃষ্ণ না আ বলতে হবে, কৃষ্ণা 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 না কৃষ্ণা, যাই হোক কৃষ্ণম। তো সাধু সাধ্বী সাধু, পিতাহ পিতা পিতম, শোভনঃ শোভনা শোভনম, কুৎসিত কুৎসিতা কুৎসিতম, স্থূলः স্থূলা স্থূলম, মলিনঃ মলিনা মলিনম, চঞ্চলः চঞ্চলা চঞ্চলম, বিশালः বিশালা বিশালম, কঠিনঃ কঠিনা কঠিনম, উষ্ণঃ উষ্ণা উষ্ণম। এদের শব্দার্থগুলো খুব সোজাই আছে। এদের শব্দের অর্থ শ্বেতঃ যেমন সাদা, কৃষ্ণঃ মানে কালো, মধুরঃ মধুর মানে খুব সুন্দর বা মিষ্টি, সুন্দর মানে সুন্দর, শুভ্র মানে সাদা, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর, গভীর মানে গভীর, ক্ষুদ্র মানে ছোট, শীতল মানে শীতল, নির্মল মানে পরিষ্কার, কৃষ্ণাহ মানে কালো। তো এরকম শব্দার্থগুলো একদম চেনা পরিচিত আছে, আশা করি তোমরা পারবে। এরপরে কি আছে যে বিশেষণের তারতম্য। বলছে দেখো দুইয়ের মধ্যে যদি অতিশয় বা উৎকর্ষ বা অপকর্ষ দ্যোতক বোঝায় না, তাহলে কি হয়, তর শব্দ ব্যবহার করা হয়। তরপ, যেমন তরপ প্রত্যয় আছে তার তর এবং ইয়সুন প্রত্যয়ের ইয়স, এই দুটি যুক্ত হয়। তো উৎকর্ষ এবং অপকর্ষ বোঝাতে, উৎকর্ষ মানে কি, উৎকর্ষটা বলতে যেমন ধরো আমি বললাম রাম শ্যামের থেকে ভালো, তাহলে এটা উৎকর্ষ বোঝাচ্ছে। এই যে ওর থেকে ভালো, যেটাকে আমরা ইংরেজিতে ডিগ্রি বলি, ডিগ্রি তিন প্রকারের বলি না ইংরেজিতে, ঠিক তেমন এটাই ধরতে পারো যে এটা উৎকর্ষ। যেমন হলো আমি বললাম ক্লাসের মধ্যে রাম শ্যামের থেকে বড় হলো, এটা একটা দুজনের মধ্যে তুলনা করলাম। আবার সবার সাথে তুলনা করে বলো ক্লাসের মধ্যে রাম সব থেকে বড়, তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ ক্লাসের থেকে বড়। ধরো একটি গাছ আছে, তো আমি বললাম যে এই গাছটি ওই গাছটি থেকে বৃহত্তর, মানে আমাকে বুঝতে হবে দুটি গাছ আছে, তার মধ্যে আমি এক এই গাছটির থেকে এই গাছটি বড় বলছি। আবার এরকম হতে পারে যে আমি বললাম যে এই গাছটি যে আছে সেটা হলো বৃহত্তম, তাহলে বুঝতে হবে এখানে যতগুলো গাছ আছে সব থেকে বড় গাছ হলো এটা। তো তম শব্দ আর তর শব্দ অলরেডি আমরা বাংলায় ব্যবহার করি, তো সংস্কৃতেও ঠিক সেইভাবেই ব্যবহার করা হয়। যেমন ধরো অল্প শব্দ, অল্প শব্দতে তর এর প্রয়োগ এখানে দেওয়া নেই, তরের শব্দ এখানে প্রয়োগ নেই। তো এটা ইয়স প্রত্যয় লাগানো আছে যে অল্প যদি দুজনের মধ্যে বলা হয় যে এটার থেকে এটা অল্প, তাহলে অল্পি অস বলতে হবে বা কনিয়স বলতে হবে। এর সঙ্গে ইষ্টন লাগিয়ে কনিষ্ঠ বা অল্পিষ্ট। অন্তিক শব্দ আমি বলবো যেগুলো তর লাগানো আছে সেগুলো মুখস্থ করবে, এই এটা মুখস্থ না করলে হবে, এটা একটু তোমাদের জন্য কঠিন হবে। তো তর শব্দ যেমন হলো অন্তিক আছে, অন্তিক তর, উরু উরুতর, কৃষা কৃষতর, ক্ষিপ্র ক্ষিপ্রতর, ক্ষুদ্র ক্ষুদ্রতর, গুরু গুরুতর, আর তৃপ্ত ত্রপি অস, অন্তিক অন্তিকতম, নিদিষ্ট, উরুতম, বরিষ্ঠ, কৃশতম, ক্রোশিষ্ট, ক্ষিপ্রতম, ক্ষিপ্রি খদিষ্ঠ, গুরুতম, গরিষ্ঠ। তো এটা হলো তম শব্দ লাগিয়ে তোমরা এই সাইডটা বলবে। যদি ধরো যে দুজনের মধ্যে তুলনা করছো তাহলে এটা বলতে হবে, যেমন আমি বললাম ধরো গুরুতর, দুজন অসুস্থ হয়ে আছে, তাহলে আমি বললাম এর রাম এই ছেলেটার থেকে এই ছেলেটার অবস্থা কিন্তু গুরুতর, মানে এর অবস্থা এ বাঁচবে না মনে হয়, বিছানায় শুয়ে আছে এরকম অবস্থা, এ গুরুতর। আবার আমি বলছি যে আরেকজন আছে সে সব থেকে এর থেকেও বেশি, এর থেকেও বেশি, এর থেকেও বেশি, এর অবস্থা আরও খারাপ, এ স্যালাইন চলছে, ধরো হসপিটালের মধ্যে স্যালাইন চলছে, এর হাতের মধ্যে স্যালাইন দিয়ে রাখছে, ডাক্তার দেখতে আসছে, তো এর অবস্থা আরও খারাপ। তো একে বলবো যে আমরা গুরুতম, এর অবস্থা কি আছে, গুরুতম অবস্থা আছে। তো সব থেকে বেশি যখন আমরা কোনো বিশেষণ পদে প্রয়োগ করি তখন তম শব্দ লাগিয়ে আমরা সেটা ব্যবহার করি। এরপরে কি আছে দেখো, কতগুলি বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত, বিশেষ্য পদ থেকে, যেমন লাঘব লঘু হবে, শৈত্য শীত হবে, সম শান্ত হবে, সৌন্দর্য সুন্দর, অদর্শন অদৃষ্ট, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষিত, ঈশ্বর ঐশ্বরিক, মানে ঈশ্বর শব্দটাকে যদি আমরা বিশেষণে নিয়ে যাই সেটা হয়ে যাবে ঐশ্বরিক। এটাও তোমাদের মুখস্থ করতে হবে। গান, গেয়, করুণা করুণ, কাল কালিক, একপদ, ঐকপাদিক ঐকপাদিক, পর পরকীয়, এমন শব্দগুলো এটা তোমরা নিজেরা দেখে দেখে পড়তে হবে। এটা সমস্তটাই মুখস্থ করতে হবে, মুখস্থ করে নেবে কিভাবে বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করা হয়, মুখস্থ করে নেওয়াটাই তোমাদের জন্য মঙ্গলজনক হবে এই মুহূর্তে, তাই না? ঠিক না? চলো আদর্শ অনুবাদ, আদর্শ অনুবাদ তোমরা নিজেরাই করতে পারবে, সব করে দেওয়াই আছে, একবার বোঝা বোঝার চেষ্টা করবে যে তুমি খুব সাবধানে থেকো। তম অতীব সাবধানে তিষ্ঠা, নিজে নিজে করবে, খাতায় করে করে তুলবে। প্রথমে আমি বলবো যে প্রথমে না বাংলাটা তোমরা টুকে নাও, টুকে নিজে নিজে করার চেষ্টা করো, তারপর যখন পারবে না তখন এটা দেখে করো, তাহলে অনেকটা শিখতে পারবে। চলে যাই এবার অনুশীলনীতে। এবারে আছে অনুশীলনী। এখানে মনে রেখো, মনে রেখোর মধ্যে কী কী বলছে, যেমন পদ কাকে বলে, আগেই পড়েছি আমরা, পদ কত প্রকার, পাঁচ প্রকারের হয়। সেই পাঁচ প্রকারের মধ্যে কী কী আছে, বিশেষ্য পদ কাকে বলে, যে পদে ব্যক্তি, বস্তু, জাতি, গুণ ইত্যাদি বোঝায়, বিশেষ্য পদ অলরেডি পড়েছি। বিশেষণ কাকে বলে সেটাও পড়েছি, সর্বনাম কাকে বলে, ক্রিয়াপদ কাকে বলে। তারপর বিশেষ্য পদে যে লিঙ্গ যে বিভক্তি হয়, বিশেষণও তাই হয়। সংস্কৃত ভাষায় দুইয়ের মধ্যে উৎকর্ষ অপকর্ষ বোঝাতে তর বা ইয়স প্রত্যয় এটা কিন্তু ব্যবহার করা হয়। আর তম ইষ্ট বোঝায় যখন বহুর মধ্যে একটিকে নিয়ে শ্রেষ্ঠ করে নেওয়া হয় তখন তাকে বলা হয় তম বা ইষ্ট। তো এটা ব্যবহার করা হয়। এটা একটু আগে পড়লাম যেটা তর এবং তম, আমরা বলবো, আমি বলবো যে তম, তর আর তম এই দুটোর ব্যবহার করবে, ইষ্ট আর ইয়সের ব্যবহার বেশি করবে না, তখন সেটা তোমাদের কাছে কঠিন হবে। অনুশীলনীতে চলে যায়। দেখো আমি তোমাদের যাতে তাড়াতাড়ি হয় একটু সেখানে লিখে রেখেছি, নাহলে আমাকে এখানে লিখতে হবে হাত ঘুরিয়ে হাত ঘুরিয়ে, আর কম্পিউটার লেখাটা খুব কঠিন কাজ ভাই। বলছে সঠিক উত্তরে রাইট চিহ্ন দাও। তো শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তাকে অবশ্যই শব্দের সঙ্গে বিভক্তি যদি যুক্ত হয় তাহলে নাম পদ হয় সেটা। আর বিশেষ পদ প্রধানত কত আছে? সাত প্রকার আছে, কিন্তু সাত প্রকারের আছে। বিভক্তি যুক্ত শব্দকে বলা হয় পদ, অবশ্যই কারক বলা হয় না, বিভক্তি যুক্ত হলে কারক হয় না। কারক হলেও যা ক্রিয়ার সাথে সম্পর্ক আছে তাকে কারক বলা হয়। তো বিশেষণের পূর্বে বা পরে বিশেষণ বসে, বিশেষের পূর্বে বা পরে বিশেষণ বসাতে বলেছে। যেমন অল্প বিদ্যা আমরা বলি না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, তো অল্প বিদ্যা আক্রান্ত শব্দ ভয়ঙ্কর হবে। যেমন বালি কে আছে, তাহলে সুন্দরে বালিকে, এখানে সুন্দরে। ফলানি আছে, তাহলে মধুরানি ফলানি। উত্তমাহা নরা, বৃক্ষেষু সর্বেষু বৃক্ষেষু, ইয়ং পৃথিবী, এই যে পৃথিবী আছে, পৃথিবীকে তুমি শীতলাও বলতে পারো, শ্যামলাও বলতে পারো, শস্য শ্যামলা আমরা বলি না, তো শ্যামলা শব্দ লাগিয়ে দাও। প্রাতঃ মনোহরং প্রাতঃ। বিশেষ্য পদগুলির বিশেষণে পরিণত করো। এই যে বিশেষ্য পদগুলো আছে এগুলোকে বিশেষণ বানাতে বলেছে। যেমন ধর্ম ধার্মিকা হবে, সভা সভ্য, গান গেয়, তারপরে সূর্য সৌর, নিশা নৈশা। এক বাক্যে উত্তর দাও। পদ কাকে বলে? পদ একটু আগেই পড়লাম না, পদ কাকে বলে? পদ যখন কোনো শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে বাক্যে ব্যবহার করা হয় তখন তাকে পদ বলা হয়। পদ কয় প্রকার এবং কি কি? পদ দু প্রকারের হয়, একটা সুবন্ত পদ, একটা তিঙন্ত পদ। কয়েকটি বিশেষ্য পদের উল্লেখ করো। বিশেষ্য পদ যেমন যে যে কোনো নাম হতে পারে না, বালকাহা, গায়কাহা, পক্ষী, অজাহা, এইসব সমস্ত কিছুই বিশেষ্য পদ। কয়েকটি বিশেষণ পদের উদাহরণ। বিশেষণ পদ উত্তমাহা, কৃষ্ণাহা, শীতলাহা, ভয়ঙ্করাহা, এসব হলো বিশেষণ পদ। সদা সত্যং বদ, এইখানে যে আছে বলছে অব্যয় পদ কোনটি? অব্যয় পদ অবশ্যই সদা, সদা শব্দটি হলো অব্যয় পদ। সুন্দর বালকৌ, সুন্দর বালকৌ, এটার মধ্যে কোনটি বিশেষ্য কোনটি বিশেষণ? বালকৌ, বালকৌ শব্দটা যেটা আছে সেটা হলো বিশেষ্য, আর হলো বিশেষণ হলো এটা সুন্দরৌ মানে সুন্দর বালক, দোষগুণ এটা দ্বারা বোঝাচ্ছে, তাই এটা হলো বিশেষণ। এরপরে কি আছে? একটি করে উদাহরণ দাও। একটি করে উদাহরণ দিতে বলছে, বলছে ব্যক্তিবাচক বিশেষ্য, ব্যক্তিবাচক বিশেষ্যের কথা বলছে, যে কোনো নাম দিয়ে দিবে, শ্যামলাহা, তারপরে নির্মলাহা, অমলাহা, যে কোনো নাম দিয়ে দেবে। সর্বনাম, সর্বনামের একটি উদাহরণ চাচ্ছে, তো সর্বনাম কি হবে? সর্বনাম সহ, সহ মানে সে, তো সহ দিয়ে দিবে বা এসহ দিয়ে দিবে। গুণবাচক বিশেষণ, যেটা তারা গুণ বোঝায়, গুণ মানে যেমন উৎকৃষ্টা, এরকম সাধু, তারপরে ধরো উত্তমহা, তাই না? তারপরে কি আছে? জাতিবাচক। জাতিবাচক যেমন পক্ষী, পক্ষী মানে পাখি। তারপর নরহা মানে মানুষ, এটা হলো জাতিবাচক, জাতিবাচক বিশেষণ। সংখ্যাবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ কি হবে? একহা, দৌ, বহবহ, বহবহ শব্দটা হবে সংখ্যাবাচক বিশেষণ, বহবহ। নরাহা গচ্ছতি বাক্যে বিশেষ্যের পরিবর্তে সর্বনাম পদ প্রয়োগ করো। আচ্ছা, এখানে এটা আছে বিশেষ্য নরাহা, নরাহা মানে হলো মানুষ, তো এটা সর্বনাম পরিবর্তন, সর্বনাম লিখতে বলছে। তো নরাহা আমি বলছি মানুষরা যাচ্ছে, মানুষেরা যাচ্ছে, তো তার জায়গায় যদি বলি ওরা যাচ্ছে, তারা যাচ্ছে, তাহলে শব্দ লাগিয়ে দাও তে, তে মানে তারা সংস্কৃতে, তো তে গচ্ছন্তি। এরপর বলছে সংজ্ঞা লেখো, বিশেষ্য সংজ্ঞা লেখো। বিশেষ্য কাকে বলে? যার দ্বারা কোনো বস্তু, ব্যক্তি, এদের নাম বোঝায়, জাতি এদের নাম বোঝায়, তাকে বিশেষ্য বলে। বিশেষণ যার দ্বারা বিশেষ্যের দোষগুণ বোঝায় তাকে বিশেষণ বলে। সর্বনাম বিশেষ্যের পরিবর্তে যা বসে তাকে সর্বনাম বলা হয়। অব্যয় কাকে বলে? যে তিন লিঙ্গেই সমান থাকে, তিন লিঙ্গে, বচনে এবং বিভক্তিতে যার পরিবর্তন হয় না তাকে অব্যয় বলে। ক্রিয়াপদ কাকে বলে? ক্রিয়াপদ যার দ্বারা কোনো কিছুর কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। এরপরে চলে আসি, বলছে সংক্ষেপে উত্তর দাও। কি কি? বলছে শব্দ ও পদের মধ্যে পার্থক্য। দেখো শব্দ কাকে বলে? শব্দ ও পদের মধ্যে দুটো পার্থক্য হতে পারে। যেমন পার্থক্য হতে পারে যে শব্দ আছে না, শব্দ বর্ণযুক্ত হয়, কিছু বর্ণ যুক্ত হয়ে যখন কোনো অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলা হয়। আর পদ কাকে বলে? শব্দের সাথে যখন বিভক্তি যুক্ত হয়ে বাক্যে প্রয়োগ হয় তখন তাকে পদ বলা হয়। বিশেষ্য পদের কয়েকটি উদাহরণ দাও। বিশেষ্য পদ মানে কি? বিশেষ্য পদ মানে বিশেষ্য পদ মানে যে কোনো নাম, যেরকম হলো অমলাহা, গায়কাহা, শ্যামলাহা, যা খুশি দিতে পারো। বিশেষণ পদের তিনটি বিভাগের নাম লেখো। গুণবাচক বিশেষণ, গুণবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ দিতে পারি আমরা, তিন প্রকারে দিতে বলছে তো, গুণবাচক, সংখ্যাবাচক, আরেকটা কি দিতে পারি আমরা, যেমন ধরো সর্বনাম, সর্বনামীয়। তো গুণবাচক, সংখ্যাবাচক আর সর্বনামীয়। গুণবাচকের মধ্যে যেরকম করে আসতে পারে, গুণবাচকের মধ্যে সুন্দর, মূর্খ এসব আসতে পারে। গুণবাচকের শব্দের মধ্যে সুন্দর, মূর্খ হয়। সংখ্যাবাচকের মধ্যে একাহা, দৌ, একাহা, বহ বহ এসব আসতে পারে, বহ বহ। আর সর্বনামবাচক, সর্বনামবাচকের মধ্যে কি হতে পারে? এ সাহা, সাহা, তাই না? এসব শব্দ ব্যবহার হতে পারে। তো বিশেষণ পদের তিনটি বিভাগের নাম লিখলাম। প্রত্যয় সম্পন্ন পদগুলি, ক্ষুদ্র যোগ ইয়াস হবে ক্রোদিয়াস, যেমন কৃষ যোগ ইষ্টা ক্রোশিষ্ঠা, গুরু যোগ ইয়াস, গুরু যোগ ইয়াস গরিয়াস, অল্প যোগ ইষ্টা অল্পিষ্টা।
সংস্কৃতে অনুবাদ করো। সংস্কৃতে অনুবাদ হচ্ছে গহন, গহন বনগুলিতে, গহন মানে গভীর, গভীর বনগুলিতে। তাহলে এবার বনগুলিতে যেবারে বলতে হবে বনেষু, তাহলে গহনেষু বনেষু, গন বনগুলিতে সপ্তমী বিভক্তি হবে, এটার সঙ্গে সপ্তমী বিভক্তি যুক্ত হয়ে যাবে। তাহলে গহনেষু বনেষু। মিষ্ট ফলগুলি, ফলানি হবে, ফলগুলি যেহেতু আছে তাহলে ফলানি, তাহলে হবে মধুরানি ফলানি। উজ্জ্বল নক্ষত্র, নক্ষত্র মানে নক্ষত্রম, এবার নক্ষত্রগুলি আছে তাহলে নক্ষত্রানি, তাহলে উজ্জ্বলানি নক্ষত্রানি। বেগবতী নদীতে, নদীতে বলছে তাহলে মানে হলো নদ্যাম, তাহলে বেগবত্যাম, বেগবত্যাম নদ্যাম। ধন থেকে বিদ্যা বড়, বল অবশ্যই ধনাদ বিদ্যা গড়িয়েছি। সুন্দরহ বালকহ, দুটি দুটি সুন্দর বালকের কথা বলছে, তাহলে দৌ সুন্দরৌ বালকৌ। ভগবান সর্বত্র থাকেন, ভগবান সর্বত্র, তাহলে ভগবান মানে হলো দেবঃ সর্বত্র বিরাজমানঃ। সংস্কৃতে বাক্য রচনা করো। গরীয়সী ধনাৎ বিদ্যা গরীয়সী। কনিষ্ঠঃ, কনিষ্ঠ মানে ছোট, তাহলে আমরা কি বলতে পারি শ্যামঃ রামাৎ কনিষ্ঠঃ, শ্যাম রাম থেকে ছোট। শ্রেষ্ঠঃ, তাহলে কবিষু কালিদাস শ্রেষ্ঠঃ। বৃদ্ধা, এষা বৃদ্ধা গচ্ছতি। অশুদ্ধি, অশুদ্ধি সংশোধন করতে বলছে। অশুদ্ধি সংশোধন আমরা এখানে কি কি করব দেখো, অশুদ্ধি সংশোধন বলতে বলছে মধ যদু বলবৎ। এবার মধ মানে মধু থেকে যদু বলবত্তম, দেখো তম শব্দ তো কোনোদিন হবে না, এখানে তর হবে, তাহলে বলবত্তর হবে, তাহলেই হয়ে যাবে। এখানে এটা ভুল আছে। শুভ্র চন্দ্রস্য কিরণেনে, এবার শুভ্র চন্দ্রস্য কিরণেন আছে, চন্দ্রস্য যেহেতু লাগানো আছে, চন্দ্র চন্দ্রস্য, এবার শুভ্র শব্দটা চন্দ্রের, এই যে চন্দ্র আছে তার বিশেষণ, তাই শুভ্রও চন্দ্রের মতনই হবে, শুভ্রস্য হয়ে যাবে। এরপর আছে কি বিষণ্ণ মুখানি, মুখানি আছে, তাহলে মুখানি শব্দের যখন এটা, তাহলে বিষণ্ণানি মুখানি। নিশায়াম, নিশায়াম যেরকম আছে আমাদের এখানে সপ্তমী বিভক্তি, তাহলে তামস ইয়াম নিশায়াম, তাহলে এটারও সপ্তমী বিভক্তিই হবে। এবার বলছে শস্যানি শ্যামলম শস্যানি, শস্যানিতে বহুবচন শব্দ দেওয়া আছে আর ক্লিবলিঙ্গ আছে, তাহলে শ্যামলানি শস্যানি। সদা সত্য শব্দ দেওয়া আছে, এটা সত্যং হবে, সত্যং বদ। তস্য মনে সুখং নাস্তি, তস্য মনে, এবার মনে শব্দটা এখানে আছে, তো মনে শব্দটা মনে হয় না, মনসী হয়। তস্য মনসী সুখঃ, আচ্ছা সুখ শব্দও হয় না, সুখং হয়। তস্য মনসী সুখং নাস্তি, তস্য মনসী সুখং নাস্তি, দুটো ভুল আছে এখানে, সুখ শব্দটার এখানে সুখং হবে। বঙ্গানুবাদ করো, বঙ্গানুবাদ কি আছে? সুশীলং ছাত্রাম, সুশীলং সুশীলং ছাত্রম, তো সুশীলং ছাত্রম এখানে আছে, এটা বাংলা বলে সুশীল ছাত্র। পাপিষ্ট জনং তং তেজসী, পাপিষ্ট জন মানে পাপী, যে পাপী সে জনং জনকে, তং মানে তুমি, তেজসী ত্যাগ করো। বামনহা, বামনহা মানে কিন্তু ছোট, বলছে মম কনিয়ান ভ্রাতা, আমার থেকে ছোট ভাই যে আছে সে আমার থেকে খাটো। মহতি ক্ষুধা মাং বাধতে, মহতি ক্ষুধা, আচ্ছা ক্ষুধা, মহতি, মহতি মানে অনেক, ক্ষুধা মানে হলো খিদে, মাং মানে আমাকে, বাধাতে মানে বাধা প্রদান করা, এরকম কিছু। আচ্ছা এটার অর্থ কেমন জানি লাগছে, হ্যাঁ মহতি ক্ষুধা, অনেক খিদা আমাকে বাধা প্রদান করে, যাই না। তো যাই হোক, আর যদি কারো ভালো মনে হয় আমাকে জানিও। সুশীলাহ বালকাহ আগচ্ছতি, সুশীল বালক আসছে। সর্বে সন্তু নিরাময়া, সবাই নিরাময় হোক। মানে এরপরে কি আছে?
এরপরে কি আছে?
পার্থক্য, বিশেষ্য এবং বিশেষণ।
পার্থক্য, বিশেষ্য এবং বিশেষণ।
বিশেষ্য কাকে বলে? বলছে যার দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। বিশেষণ কাকে বলে? এই বিশেষ্যের দোষগুণ যে বোঝায় তাকেই বিশেষণ বলা হয়। পার্থক্য, দুটো পার্থক্য দিয়ে দেবে, সংখ্যাবাচক এবং গুণবাচক। সংখ্যাবাচক যেমন এক দুই, এগুলো হলো সংখ্যাবাচক। গুণবাচক হলো যেমন সুন্দরহ, উত্তমহ, এগুলো হলো তাহলে গুণবাচক বিশেষণ, যার দ্বারা গুণ বোঝায়। সংখ্যাবাচক যার দ্বারা সংখ্যা বোঝায়, মানে কতগুলো আছে সেটা বোঝায়, তাকে সংখ্যাবাচক বলা হয়। এটা পার্থক্য বানিয়ে দেবে। আশা করি ভিডিওটা তোমার ভালো লেগেছে, সমস্ত ক্লাস বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন বাটনটা যেটা আছে সেটা ক্লিক করে রাখো। এই ভিডিওটা যদি ভালো লাগে ভাই, এই ভিডিওতে লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাকে উত্তর দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসে।